শোয়ার আগে কেন মানে বিছানা ঝেড়ে নিতে হয় দেখেন। এই যে এটা একটা পোকা, দেখে বোঝা যাবে না যে এটা পোকা, মানে দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা ময়লা, কিন্তু আসলে এটা কোনো ময়লা না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, আমি একটু জুম দিয়ে নিই, দেখেন কলাটা কিভাবে বাইর করছে, দেখছেন? এটা দেখে বোঝা যাবে যে মানে স্বাভাবিকভাবে বোঝা যায় যে এটা একটা ময়লা, কিন্তু এটা একটা বিষাক্ত পোকা। এই চাপ দিলে কলাটা বাইর হয়, এমনি না হলে এটা ভিতরে মানে দেখেন, মানে বোঝা যায় যে ময়লা এটা। তো এটা আমি হঠাৎ চোখে পড়ে ঘুমাতে আসার সময় এটা চোখে পড়ে, দেখি আমার বালিশের এই জায়গায় এটা লড়াচড়া করতেছে। এমনি ধরার পর লড়াচড়া করতেছে। এরপর আমি মানে নিচে ফেলছি আর এটা কোনো লড়াচড়া নেই, মানে আমি অবাক হয়ে গেছি, দেখি যে ময়লা। পরে এটাকে ধরে এভাবে ধরে চাপ দেওয়ার পর ভিতর থেকে এই যে দেখেন, এই যে ভিতর থেকে কিভাবে এর মাথাটা বের হয়ে আসছে। মানে এগুলো এক ধরনের বিষাক্ত পোকা, তো সবাই সাবধান।